আমার কাছে আসে, চালিয়ে দিতে বলছে আমাকে ফোনটা।
দুই শিবের মাথায় দাও, দুই শিবের মাথায় দাও।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তারা মা, লোকনাথ বাবা,
জয় বজরংবলী, জয় জয় বজরংবলী,
মা।
জয় মা। মাকে দেবো?
হুম, সবাইকে দাও।
তারা জয়, তারা জয় লোক। তারপরে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। মা মা গো, মা জয় মনসা দেবী, জয় মনসা দেবী। আর কি কি দেবো জানো?
হলুদ দাও, বাতাসা দাও, ধূপ জ্বালাও, মোমবাতি জ্বালিয়ে দাও একটা।
বাতাসা, কলা দেবো না দিয়ে নিয়ে নেবো? কলা দিয়ে ঠেকিয়ে নিয়ে নেবো, ঠেকিয়ে নেবো।
হ্যাঁ, ছাড়িয়ে দাও, ছাড়িয়ে দাও।
হ্যাঁ, ছাড়িয়ে কি করে আমি দেবো? অত পারবো না। তুলসী পাতা দিতে হচ্ছে নাকি
হ্যাঁ, এদের তিনজনকে দাও।
এদের?
হ্যাঁ,
তুলসী পাতা লোকনাথ বাবাকে। আর ধূপ মোম, মোম ধরিয়ে রাখলে। শশা দেবো না?
আরে পুজো প্রসাদ একটু রাখবা তো।
হ্যাঁ, একটু ঠেকিয়ে নাও, নিয়ে রাখো।
হ্যাঁ, মা পয়সা যা, পয়সা
কলাটা দিয়ে দেবো নাকি ছাড়িয়ে? না ঠেক ঠেকিয়ে রেখে দিলাম আমি বাবা।
রেখে ঠেকিয়ে নিয়ে রেখে দাও। আর কই মা, তোর হাতে?
ছাড়বে না। বাজাও ঘন্ট বাজাও, ধরো ধরো ধরো, আচ্ছা ঘন্ট বাজাচ্ছে আমার সোনা, ঘন্ট বাজাচ্ছ? হচ্ছে না? জোরে জোরে টানো, জোরে টানো, জোরে টানো, জোরে টানো। হুম, বজরংবলী জয় বজরংবলী, ওই বাবা লোকনাথ বাবা জয়, জয় মা মনসা দেবী। হাওয়া দিচ্ছে।
হাওয়া দিচ্ছে,
সাদা ফুল রয়েছে তো,
তুলো তুলে নাও, নিয়ে দিয়ে দাও। আমার একটা আছে, দুটো আছে, তুমি দুটো নাও, নাও তুমি ওটা নাও, আমার দুটো আছে, দিয়েছো?
নিয়েছি, ওই তো দিয়েছি। হ্যাঁ
দিয়ে দাও, আমার একটুখানি দুটো রাখো, আমিও দিয়ে নেবো।
আমার দিয়ে রাখো।
মনসা গাছেই দিতে হয় বলো পুজোটা।
হুম, তুমি বলছো না?
হুম,
জয় জয় তারা মা, জয় বজরংবলী।
দেরি হবে তা মন্দির বন্ধ হয়ে যাবে না, মন্দির বন্ধ হয়ে গেছে। আর ঠাকুরমশাই সারাদিন থাকবে আজকে, বৃষ্টির জন্য মনে হয় সোমবারের দিন থাকবে।
কাল সোমবারে থাকবে, সোমবারে সারাদিন থাকবে।
হুম, বৃষ্টির জন্য।
তুমি দিয়ে নাও, দিয়ে নাও,
পয়সাগুলো হাতে রাখো, ঠাকুরকে দেবো, ধরো পয়সাগুলো। যা গেল পুরো দিতে ইচ্ছা করে পুজো।
দিবা।
ও নৌ করে, আমি যখন পুজো করি বাড়িতে।
নামো, নামো, নামো।
টুকু এদিকে তাকা মা, তোর একটা ছবি পিক তুলছি তোর মা, এ তাকা মা, মা তোমার পুজোই দেখে যাচ্ছে, তোমার দিকে যাচ্ছে।
দিবি দিবা।
ও পুজো দেবে।